বর্তমান পলিটিক্স নিয়ে মোটেও হ্যাপি না, আমরা জনগণ আরামে নাই। আমার এই কথাতে, আপনাদের কথাতে তো আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। ফেসবুকে চারটা কথা লিখবো, ফেসবুক যোদ্ধা আছে আমরা যারা, এইটা বন্ধ করে আসলে কাজে নামতে হবে। কিভাবে নামবো জানি না। না বলছিলাম যে অ্যাওয়ার্ড পেলে তো সবসময় ভালো লাগে, যখন কাজের স্বীকৃতি পায় ভালো লাগে, কিন্তু মন খুলে আনন্দ করতে পারছি না, কারণ আমাদের জাস্ট রিসেন্টলি যে ঘটনা ঘটে গেল বাচ্চাদের সাথে, তারপরে তো আসলে জীবন বহবান, জীবন চলে। তাই আমরা এই আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে এসেছি, বাট মন থেকে আসলে সবাই খুবই দুঃখ ভারাক্রান্ত। না, আমার কাছ থেকে তো শুধু আপনি উপর থেকে শুনবেন যে হ্যাঁ খুব কষ্ট হচ্ছে, মন খারাপ হচ্ছে, এতটুকুই। তো আমার এই কথাতে, আপনাদের এই কথাতে তো আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। হ্যাঁ, যাদের গেছে তারাই জানে। আমার উপর থেকে কান্না, ফেসবুকে চারটা কথা লিখবো, ফেসবুক যোদ্ধা আছে আমরা যারা, এতটুকুই। সো আমি ওটাই বললাম যে আমার আপনার কেমন লাগছে, আপনার তো কোনো বাচ্চা ওখানে ছিল না, আমার সন্তান ওখানে ছিল না, তাই আমার আপনার কেমন লাগছে এইটাতে আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। সো আমরা এটা নিয়ে না বলি, এরকম ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে যেন সোচ্চার হই। ফেসবুকে অনেক কথা বলছি আমরা ফেসবুক যোদ্ধারা, এইটা বন্ধ করে আসলে কাজে নামতে হবে। কিভাবে নামবো জানি না, কারণ রাজনীতি যেভাবে জানিয়ে হচ্ছে, আমরা রাজনীতি নিয়ে বাংলাদেশের বর্তমান পলিটিক্স নিয়ে মোটেও হ্যাপি না, আমরা জনগণ আরামে নাই বর্তমান রাজনীতির অবস্থা নিয়ে।
সাংস্কৃতিক উপদেষ্টা বলেছেন শিল্পীদের আরেকটু মানে পরিণত হতে হবে এইসব ট্র্যাজেডিক বিষয়ে স্ট্যাটাস বা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমাদের তার মতো স্ট্র্যাটেজিক হলে ভালো হয় আর কি, আমাদের অনেক বেশি স্ট্র্যাটেজিক। আচ্ছা, এই নিয়ে এটা নিয়ে কথা কেন বলছি, যে যা বলছে যার বক্তব্য যার কাছে, আপনারা যারা আছেন আপনারা কি করছেন আমি কি করছি, এটা হচ্ছে মূল কথা। মানুষ যা বলবে বলুক, আপনারা যদি সৎ থাকেন আপনারা কাজ করেন, এতটুকু।
সাম্প্রতিক সময়ে
এটা আমার বলাতে কি যায়, সামাজিক অবক্ষয় না? এটা এটা তো সামাজিক অবক্ষয়, এই প্রশ্ন কেন করছেন? আমি কি বলবো সামাজিক অবক্ষয় না?